তাদের কাছে পশু জবাই করা এটা অমানবিক কাজ, কিন্তু গোটা পৃথিবীর আনাচে কানাচে মুসলিমদের উপরে নির্মম নির্যাতন করা হচ্ছে, এটা মানবিক কাজ। আপনি কোন নাস্তিক সেকুলারকে দেখেছেন যারা লাইভে এসে এই সমস্ত বিষয় নিয়ে খুব পশু দরদ দেখায়? এই লোকগুলো কোনোদিন মুসলিমদের দরদ দেখিয়েছে? একটা নাস্তিককে দেখেছেন? একটা সেকুলারকে দেখেছেন? খুব মাথা ঘামাঘামি শুরু করে দেয়। হ্যাঁ, অমানবিক কাজ, পশু হত্যা করা কত নির্মম কাজ। এদের আসল রূপ আমি ধরবো ইনশাআল্লাহ, আপনারা খেয়াল করেন। তারা কিন্তু কখনো বলবে না ফিলিস্তিনের ভাইরা যে নির্মমভাবে নির্যাতন করা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, তারা কোনোদিন একটা পোস্ট পর্যন্ত দেয় না। বরং তারা আরো বলছে ঠিকই করছে, জঙ্গিগুলোরে মেরে ঠিক করে ফেলছে। বরং তারা কোকোকোলা, বিভিন্ন পানীয় বা বিভিন্ন ইহুদি যে প্রোডাক্ট গুলো আছে সেগুলোকে আরো সেল করার জন্য অ্যাড দিয়ে বেড়াচ্ছে। দেখেন না আপনারা? যাতে করে এই ইসরায়েলি প্রোডাক্ট সেল বেশি হয় আর মুসলিমদের পকেটে টাকা নিয়ে মুসলিমদের জন্য বোমা তৈরি করতে পারে, বা মুসলিমদের জন্য যাতে করে হত্যা করার জন্য অস্ত্র তৈরি করতে পারে, সেটার জন্য সহায়তা করার জন্য তারা অ্যাড দিয়ে বেড়াচ্ছে। দেখেন নাই আপনারা? আর এরপরও আমরা মুসলিমরা, আমরা আসলে যে আদৌ মুসলিম কিনা আমার সন্দেহ হয়। যদি প্রকৃতপক্ষে মুসলিম আমরা হয়ে থাকি, আমরা ইসরায়েলি প্রোডাক্ট কখনো এগুলো সেল করতে পারি না, আমরা কখনো এগুলোকে আমরা দেখা যায় ক্রয় করতে পারি না। এটা আমাদের ইমানই দাবি। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা মুসলিম একটা দেহের মতো। আপনার একটা অঙ্গে আঘাত করা হচ্ছে, আর একটা অঙ্গ সেটাকে আঘাত করার জন্য সহায়তা করছে, এটা কিভাবে সম্ভব বলেন? কিভাবে সম্ভব? আপনি আমি একটা পানীয় ক্রয় করছি মানে হচ্ছে আমার ভাই রক্তপান করছি, আমার ভাইকে হত্যা করার জন্য তাদের পকেটে টাকা গুঁজে দিচ্ছি। এটার চেয়ে নিকৃষ্ট কাজ আর কি হতে পারে? এরপরও আমাদের বিবেক খুলছে না। আমাদের ঘরে আমরা ইসরায়েলি যে প্রোডাক্ট গুলো আছে, একাধিক প্রোডাক্ট, সেগুলো সাজা সাজা রাখছে আর বলছে দেখ ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি আমি। আপনার আমার ইমান কোন পর্যায়ে গিয়েছে আমার প্রশ্ন হয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। হ্যাঁ, অনেকে হয়তো না বুঝে করে ফেলেন, আজকে থেকে শিক্ষা নেন, আজকে থেকে বিবেকটাকে জাগ্রত করেন, এই সমস্ত অপসংস্কৃতির বিপক্ষে আপনারা রুখে দাঁড়ান।